কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে পুজো দিয়ে আজ প্রচার শুরু করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। তিনি প্রথমে রামকৃষ্ণ মঠ ও মিশনে পুজো দেন, পাশাপাশি কামারপুকুর মিশন সংলগ্ন এলাকায় প্রচার করেন।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
উপস্থিত ছিলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে, উপপ্রধান শুভ্রপ্রকাশ লাহা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক।
যেহেতু আরামবাগ আরামবাগ ঠাকুরের পুণ্যভূমি, সর্বত্রই পুণ্য ঠাকুরের মাটি। আমি ফেরার পথে বাবা তারকনাথের মন্দিরে গিয়েছিলাম, পুজো দিয়েছি। ওইখান থেকে আমি কালকে শুরু করে দিয়েছি প্রচার।
দা লোগো নামাও হালকা।
কামারপুকুর, যেখানে যত মত তত পথ, আর এইখানে আপনি শাসক দলের টিকিট দাঁড়িয়েছেন, কামারপুকুর কি বেছে নিলেন কেন?
আমি প্রথমেই বললাম পুণ্যভূমি, বাঙালি পরিবারে একটা রিচুয়াল রয়েছে, বড়দের পায়ে মাথা ঠেকাও আগে, ঈশ্বরের চরণে মাথা ঠেকাও। সেই ঈশ্বরের পুণ্যভূমিতে আমি আগে মাথা ঠেকিয়ে আমি ওনাদের কী বলবো, শ্রীচরণে মাথা নত করতে পেরে এটা আমি খুশি। এবং বড়দের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ ছাড়া, বাবা মায়ের আশীর্বাদ ছাড়া কোনো কাজ তো সম্পন্ন হয় না। যার জন্য আমি মঠ মিশনকে বেছে নিয়েছি, মঠ মিশন, মন্দির মসজিদ গির্জাকে বেছে নিয়েছি।
টিকিট পেয়ে কতটা আনন্দ? আপনি এটা কি আশা করেছিলেন যে আপনি টিকিট পাবেন, যেখানে একজন হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, গ্রাসরুট থেকেই তৃণমূল নামটা এসেছে। কাজেই সেদিক থেকে ওনার ওনার অভিমতে আসা, সকল মানুষের সাথে থেকে পাশে থেকে আসা, ভালো লাগছে। দায়িত্ব অনেক বাড়লো, কর্মীদিকে নিয়ে এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা।
তিনি কর্মীদের সাহায্য কতটা পাচ্ছেন?
কর্মীদের সাহায্য মানে কালকে যখন আমি দেখুন ব্রিগেডের
লোগো হালকা নামাও দীপাঞ্জন
নামাতে।
ব্রিগেডের যখন আমি ময়দানে ছিলাম, কারণ কলকাতা শহর তো ঝাঁ চকচকে, অলি গলি কিন্তু ঝাঁ চকচকে জায়গা, সেখানেও দেখলাম ঝাঁ চকে রাস্তার ওপর কিন্তু ধুলো উড়ে গেল, ব্রিগেডের ময়দানে ধুলো।
দা।
সেই ধুলোই তো বলে দিচ্ছে কর্মীদের কতটা উচ্ছ্বাস। তো সেই উচ্ছ্বাস থেকেই উচ্ছ্বসিত সকলে।
কালকে প্রার্থীর নাম ঘোষণার পর থেকেই কিন্তু এক দিকে দিকে তার নাম দেয়ালে লেখন শুরু হয়ে গেছে, কি বলবেন এই বিষয়ে?
কর্মী তৃণমূল কংগ্রেস তো থামতে জানে না, কারণ করতে জানে, লড়তে জানে, গড়তে জানে, মানুষের পাশে থাকতে জানে, জয় করতে জানে। তো প্রার্থী পেয়েছে, প্রার্থীর সাথে সাথেই তারা দেওয়াল লেখন। এ থেকেই আপনারা প্রশ্ন আপনারাই করলেন যে কতটা উচ্ছ্বসিত। তার মানে দেখুন, কালকে দুপুরের দিকে ডিক্লেয়ার দিয়েছে, তারপর সঙ্গে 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 কর্মীরা, যে সমস্ত কর্মীরা ওখানে গিয়ে পৌঁছাতে পারেনি, সেই সমস্ত কর্মীরা দেওয়াল লেখন শুরু করে দিয়েছে। তার মানে উচ্ছ্বাস কতটা আর বলার তো অপেক্ষা রাখে না।
দিদি, নাম ঘোষণা হওয়ার পর থেকেই বিভিন্ন তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে এবং অনেকেই বিক্ষুব্ধ হয়ে দল ছাড়ছেন, এটা কি লোকসভা ভোটে কতটা এফেক্ট পড়বে বলে মনে করছেন?
প্রচার কি আজ থেকে শুরু করলেন?
না, সে খবর আমার কানে নেই। কারা বিক্ষুব্ধ হয়েছে বা কারা দল ছাড়ছে সেরকম খবর আমার কাছে নেই। দল যখন ডিক্লেয়ার দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন নাম ঘোষণা করেছেন, ফোনের বন্যা এবং আশীর ফোনে ফোনেতে আশীর্বাদের বন্যা, তো আমি সেখানে তো বিক্ষুব্ধ বিক্ষুব্ধ হলে আমার ফোনেতে আশীর্বাদের বন্যা বয়ে যেত না।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.